সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরার অনিয়মিত কর্মচারীদের জন্য নতুন একটা মেমো বা মেমোরেন্ডাম বেরিয়েছে। ত্রিপুরা Fixed Pay কর্মচারীদের জন্য নতুন একটা মেমো বা মেমোরেন্ডাম বেরিয়েছে। Fixed Pay কিছু নতুন রুলস রেগুলেশন এসেছে। সেই দুইটা মেমো নিয়ে আমরা আলোচনা করব। পেপারে কি এসেছে? পেপারে এসেছে সিলেকশন টেস্ট দিতে হবে, নো অবজেকশন লাগবে, অ্যাডক ভিত্তিতে প্রমোশন, অ্যাডক ভিত্তিতে নিয়োগ হবে। Fixed Pay নিয়ে অনেক কিছু পেপারে ছিল। আমরা মেমোতে কি বলা আছে সেটা বিষয়ে আলোচনা করব। আর অনিয়মিত কর্মচারীদের জন্য যে মেমোটা বেরিয়েছে সেখানে কি চাওয়া হয়েছে, অনিয়মিত কর্মচারীদের জন্য কি গুড নিউজ সত্যিই কি আসছেনি, কেন আমরা বলছি সেটা আমরা দেখব। নোটিফিকেশনগুলো বা মেমোতে সরকারি দপ্তর থেকে, সরকারি ডিপার্টমেন্ট থেকে যে মেমোগুলো বেরিয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। এবং ত্রিপুরা গভর্নমেন্ট যে দুইটা নতুন উদ্যোগ নিয়েছে, দুইটা উদ্যোগ অবশ্যই তোমাদের জন্য খুব খুব ভালো। কারণ তোমরা যদি মেমোগুলো যদি ভালোভাবে দেখো, নোটিফিকেশনগুলো ভালোভাবে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ দৈনিক সংবাদে ডেইলি দেশের কথায় কিছু কিছু এরকম আলোচনা করেছে, কিন্তু মেমোতে কিন্তু এমন কিছুই বলা নেই। নিশ্চিন্তে থাকো, আমরা আসছি মেমোতে একদম step by step, line by line নিয়ে তোমরা কাছে আসছি। আর অনিয়মিত কর্মচারীদের লিস্টে চাওয়া হয়েছে, লিস্টটা কীভাবে ফিল আপ করা হয়েছে, কবে লাস্ট ডেট ছিল, তোমাদের নাম গিয়েছে কিনা সে বিষয়ে আমরা আলোচনা করব। সবচেয়ে প্রথম অনিয়মিত কর্মচারীদের পক্ষে আলোচনা করব। অনিয়মিত কর্মচারীদের যে কী সুখের দিন আসছে, গুড নিউজকে আসছে, সে বিষয়ে মেমোতে কী বলা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। তারপর Fixed Pay কর্মচারী ভাই বোনদের জন্য আসছে। ত্রিপুরা সরকারি কর্মচারী যে বঞ্চনা দীর্ঘ ইতিহাস, সে ইতিহাস কি আস্তে আস্তে শেষ হচ্ছে, আস্তে আস্তে কি বঞ্চনার অবসান হচ্ছে, সে বিষয়ে আমরা আসছি। সবচেয়ে প্রথম অনিয়মিত কর্মচারীদের জন্য মেমোটা যেটা বেরিয়েছে, এটা হলো অনিয়মিত কর্মচারীদের জন্য মেমো। এখানে বলা হয়েছে Government of Tripura Finance Department establish section three থেকে বেরিয়েছে, information of daily rated worker, casual worker and contingent worker. The undersigned is directed to refer to the subject mentioned above. Request to all D D O. All D D O মানে তোমরা যেই দপ্তরে চাকরি করো, ওই দপ্তরে যে অফিস থেকে তোমার বেতন হয়, সেই বেতন যে অফিসে তৈরি করা হয় সেটা হলো ডিডিও অফিসের, অর্থাৎ ড্রয়িং অ্যান্ড ডিসবার্সমেন্ট অফিসার যাকে বলা হয়। To furnish the information as per prescribed format given the portal. পোর্টালটার নাম কি দেওয়া আছে, পোর্টালটার ওয়েবসাইট দেওয়া আছে। এখানে বলা হয়েছে এই পোর্টালে গিয়ে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নাম লিস্ট দিয়ে দেওয়ার জন্য। অনিয়মিত কর্মচারীদের মধ্যে যারা ডিআরডব্লিউ আছে, বিশেষ করে যারা part time worker, casual worker, যারা কন্টিনজেন্ট ওয়ার্কার আছে, ডেলি রেটের ওয়ার্কার আছে, যত সংখ্যক কর্মচারী অনিয়মিত অবস্থায় আছে তাদের নাম লিস্ট ত্রিপুরা ফিনান্স ডিপার্টমেন্ট চেয়েছে, ফিনান্স ডিপার্টমেন্ট এস্টাবলিশ সেকশন চেয়েছে তাদের নাম লিস্ট অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার জন্য। অর্থাৎ তোমাদের নাম লিস্টটা ফিনান্সে অ্যাপ্রুভাল হচ্ছে, ফিনান্সে তোমার নামটা যাচ্ছে, তাহলে একটা অবশ্যই গুড নিউজ। কারণ গভর্নমেন্ট এখন চিন্তা করছে কতজন অনিয়মিত কর্মচারী আছে, তাদের নাম লিস্ট, তাদের যে প্রথম ক্রাইটেরিয়া এবং কি তাদের স্যালারি কত দেওয়া হচ্ছে, তাদের জয়েনিং ডেট কবে, তারা কী পোস্টে কাজ কাজ করছে, ডেইলি কত ঘন্টা কাজ করছে, সমস্ত রকম ইনফরমেশন কিন্তু ত্রিপুরা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে চাওয়া হয়েছে তোমাদের ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের শুভকামনার জন্য চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইউজার আইডি আর পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ইউজার আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে undersigned director to request the all D D O to upload data on the above mention portal within twenty December, অর্থাৎ গতকাল লাস্ট ডেট ছিল। গতকাল আমরা লাস্ট ডেটের জন্য ওয়েট করছিলাম কবে লাস্ট ডেট শেষ হবে, তারপর তোমাদের কাছে এই ইনফরমেশন নিয়ে আসবো, কারণ লাস্ট ডেট শেষ না হওয়া পর্যন্ত নতুন কিছু নোটিফিকেশন ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। যেসব তথ্য সহকারে আমাদের চোখে বা সামনে আসছে, যে ডাটাগুলো এখানে নেওয়া হয়েছে সেই ডাটাগুলো যে এরকম যেমন অফিসিয়াল ওয়েবসাইটটা, এটা এখানে দেখো কী বলা আছে, log in user I D password enter তোমার ক্যাপচা দিয়ে লগ ইন করতে হয়েছিল। লগ ইন লগ ইন করার পর কী কী ইনফরমেশন এখানে আমরা চাওয়া হয়েছিল, কী কী ইনফরমেশন আমাদের থেকে নেওয়া হয়েছিল, ত্রিপুরা ফিনান্স ডিপার্টমেন্টে কী কী ইনফরমেশন নিয়েছে সমস্ত অফিস থেকে অনিয়মিত কর্মচারীদের জন্য, সেটা হলো তোমাদের নাম, প্রেজেন্ট প্লেস অফ পোস্টিং, বর্তমানে তুমি কোথায় চাকরি করো, তুমি এই পোস্টে কোন কোন তো বছর ধরে চাকরি করছো, তোমার ডেট অফ জয়েনিং কত, তোমার ডেট অফ রিটায়ারমেন্ট কত, তুমি ডেইলি কত ঘন্টা কাজ করো, তোমার স্যালারি কত দেওয়া হচ্ছে, তোমার পার ডে স্যালারি নাকি পার মান্থ স্যালারি দেওয়া হচ্ছে, এই যে বিশেষ বিশেষ ইনফরমেশনগুলো এগুলা চাওয়া হয়েছে। এখন একটা লাইবিলিটি এখানে দাঁড়ায় যে তুমি গ্রুপ সি ক্যাটাগরিতে নাকি গ্রুপ ডি ক্যাটাগরিতে ডিআরডব্লিউ কর্মী, সেই ইনফরমেশনটা এখানে চাওয়া হয়েছে। পার্ট টাইম যেমন চার ঘন্টা ডিউটি করো, দুই ঘন্টা ডিউটি করো, নাকি সরকারি নিয়ম অনুযায়ী সাড়ে সাত আট ঘন্টা ডিউটি করো, সেই ইনফরমেশনটা এখানে চাওয়া হয়েছে। সমস্ত ডিডিওরা কিন্তু এই ইনফরমেশন দিয়ে দিয়েছে, কোনো ডিডিও কিন্তু বাদ নেই, কারণ সমস্ত ডিডিও বিশেষ বর্তমানে একটাই গুঞ্জন, কেন অনিয়মিত কর্মচারীদের সেই ডাটা নেওয়া হয়েছে, কেন অনিয়মিত কর্মচারীদের পক্ষে এত কিছু চাওয়া হয়েছে, কারণ বিগত সময়ে, বিগত সরকারের সময়, বিগত সময়ে কিন্তু এইভাবে অনলাইন অনলাইন ত্রিপুরা সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এরকম ডাটা চাওয়া হয়নি। তোমাদের ডাটাটা এন্ট্রি করা হয়েছে, তোমাদের ডাটাটা কিন্তু হাতে লিখে বা এক্সেলে কম্পিউটার করে কিন্তু পাঠানো হয়নি, একটা ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্ট তোমার ডাটাটা এন্ট্রি করা হয়েছে, অর্থাৎ তোমার নামটা কিন্তু ফিনান্সে চলে গিয়েছে। এখন ফিনান্স চিন্তা করবে তোমাদের এত সংখ্যক অনিয়মিত কর্মচারী ত্রিপুরা যা আছে তিরিশ থেকে চল্লিশ হাজার, তাদের নিয়মিতকরণ করতে কী কী বাধা বা কী কী বিপত্তি আসতে পারে, তোমার ফিনান্স অ্যাপ্রুভাল আছে কিনা, ফিনান্স অ্যাপ্রুভাল না থাকলে তুমি ফিনান্স দপ্তরের অ্যাপ্রুভাল ছাড়া কর্মচারী কিনা সেটা, এখন অনিয়মিত কর্মচারীদের কিন্তু পাট পাট পাম্প অপারেটরের নামও কিন্তু গিয়েছে এখানে, তবে চুক্তিবদ্ধ কর্মচারীর নাম কিন্তু এখানে যায়নি, শুধুমাত্র অনিয়মিত কর্মচারী আছে তাদের নামই গিয়েছে, সেই নামগুলো সেখানে নথিভুক্ত হয়েছে। এখন গভর্নমেন্ট সেগুলো মেজারমেন্ট করবে কত সংখ্যক ত্রিপুরা যে অনিয়মিত কর্মচারী আছে তাদের। ত্রিপুরা দুইটা দুইটা দিক দুইটা রাস্তা বেরোচ্ছে, দুইটা রাস্তা আমাদের কাছে স্পষ্ট বোঝা যাচ্ছে। একটা হলো নিয়মিতকরণ, অর্থাৎ ত্রিপুরা সরকারি কর্মচারীদের যে মতো সমান তালে তাদের বেতন দেওয়া, Fixed Pay সরি অনিয়মিতদের নিয়মিতকরণ, তাদের ডিএ দেওয়া, তাদের হাউস রেন্ট দেওয়া, তাদের সিএ দেওয়া, তাদের মেডিকেল অ্যালাউন্স দেওয়া, এই ধরনের সুযোগ সুবিধা একটা ক্যাটাগরিতে আছে। দ্বিতীয় ক্যাটাগরিতে হচ্ছে হাইকোর্টের রায় অনুযায়ী রেগুলেশন অ্যাটলিস্ট করা না যেতে পারে, কিন্তু সমকাজে সমবেতন দেওয়া যায় কি না সেই বিষয়ে একটা আলোচনা করছে। কারণ গভর্নমেন্ট একটা প্রতিশ্রুতি দিয়েছিল দুই হাজার আঠারোর নির্বাচন আগে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, তাদের সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে দেওয়া হবে, তাদের জন্য একটা গভর্নমেন্ট স্পেশাল অ্যালাউন্স নিয়ে আসবে, সেই বিষয়ে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে। আমরা আসছি অনিয়মিত কর্মচারীদের জন্য আরও কী কী মানে গুড নিউজ আসতে পারে সে বিষয়ে আছে। Fixed Pay কর্মচারীদের বিষয়ে আমরা একটু আলোচনা করে নিই মাঝে। Fixed Pay কর্মচারীরা যারা আছে, যারা জেআরবিটি গ্রুপ সিতে চাকরি পেয়েছে এলডিসি, ইদানিং জেআরবিটি গ্রুপ ডিতে চাকরি পাবে, তোমরা নার্সিং অফিসার হিসেবে অনেকে চাকরি পেয়েছে, অনেকে টেটের মাধ্যমে চাকরি পেয়েছে। সবার ভিতরে একটা কোশ্চেন যে দৈনিক সংবাদে ডেইলি দেশের কথার মতো এত বড় বড় পত্রিকায় উঠে এসেছে যে সিলেকশন টেস্ট দিতে হবে, পাঁচ বছর ফিক্স থাকার পর সিলেকশন টেস্ট দিতে হবে, নো অবজেকশন আনতে হবে, সিলেকশন টেস্ট দিতে হবে, সিলেকশন টেস্টে ফার্স্ট করলে তারপরেই আমাদের রেগুলেশন করা হবে। এই যে তথ্যটা, এই যে কথাটা উঠে এসেছে দৈনিক সংবাদে দেশের কথা মতো এত বড় বড় দৈনিক প্রভাতী দৈনিক, এই কথাটা কি সত্যি? এমন কি কোনো কথা আছে? অনেকে টেনশনে পড়ে গেছে, অনেকে কমেন্ট করছে যে আমার Fixed Pay কর্মচারী বিষয়ে যে একটা ভিডিও দুই তিন দিন আগে আপলোড দিয়েছিলাম তার সাথে বর্তমানের দৈনিক সংবাদের কথার কোনো মিল নেই। এই যে টেনশন, এই যে এই এই টেনশন, এই এই দুশ্চিন্তা থেকে আমরা আজকে কিছুটা তোমাদের রেহাই দেওয়ার চেষ্টা করব। গভর্নমেন্টকে এরকম কিছু চাওয়া হয়েছে কিনা আমরা পুরো মেমোরান্ডামটা গত দুই দিনের আগে ভিডিওতে পুরোপুরি আলোচনা করেছিলাম। তারপরে তোমাদের কুইরি ছিল, ডাউট ছিল কিছু কোশ্চেন নিয়ে, যেরকম এখানে দুই নাম্বার পয়েন্টটা ছিল যেটা employee should have obtained no objection certificate from the concerned department before appearing the selection test of the all subsequent post after first job. এই যে দুই নাম্বার পয়েন্টটা নিয়ে সবার আপত্তি, সবার বিপত্তি, সবাই এই দুই নাম্বার পয়েন্ট নিয়ে কোশ্চেন করছে, কেন দাদা, কেন আমাদের সিলেকশন টেস্ট দিতে হবে? আমরা জেআরবিটি গ্রুপ সি চাকরি পেয়েছি, টেটে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আবার কেন পাঁচ বছর পর সিলেকশন টেস্ট দিতে হবে? কেন নো অবজেকশন আনতে হবে? এটা কী ধরনের মানে নাইন সেভ হচ্ছে, এটা কী ধরনের মানে ছেলে খেলা হচ্ছে? Fixed Pay কর্মচারী কি ভবিষ্যৎ অনিশ্চিত এরকম নয় তো? এই কোশ্চেনটাই তো তোমাদের কাছে বিরাজ করছে। এই কোশ্চেনটা, এই লাইনটা তোমরা যদি একটু ভালোভাবে স্টাডি করো লাইনটা নিয়ে, আমরা একটু ডিটেলস এই লাইনটা তোমাদের কাছে নিয়ে যাচ্ছি। লাইনে কি বলা আছে দেখো, employee should have no objection certificate for concerned department before appearing the selection test for the subsequent post after first job. After first job কি বোঝা গেছে? তোমরা একটা চাকরি পেয়েছো, ঠিক আছে, প্রথম যে চাকরিটা পেয়েছো, এরপরে যদি আরেকটা চাকরিতে যাও তখন এটা লাগবে। একটা চাকরি অলরেডি পেয়ে গিয়েছো ফিক্সড পেতে, এরপর সাবসিকুয়েন্ট আরেকটা ফিক্সড পেতে চাকরিতে গেলে তখন এটা লাগবে। অর্থাৎ তুমি প্রথম একটা চাকরি পেয়েছো, এরপর আরেকটা চাকরিতে যাবে, তাহলে নতুন যে চাকরিতে যাওয়ার আগে পুরানো চাকরির থেকে নো অবজেকশন নিতে হবে না? এটা তো কমন জিনিস, এত টেনশনের কি আছে? নতুন একটা চাকরিতে তুমি যেতে চাও, জেআরবিটি গ্রুপ সির চাকরি পেয়েছো ফিক্সড পেতে, এখন টেটের চাকরি তুমি পাবে, টেটের পরীক্ষা দেবে, তাহলে কি তোমার নো অবজেকশন দিতে হবে না? ঠিক আছে, নো অবজেকশন তো লাগবে, পুরানো চাকরিতে নো অবজেকশন তো লাগবে, এটা তো বোঝা গেছে। এরপরে বলা হয়েছে এখানে selection test before appearing the selection test for the after first job. প্রথম চাকরির পরে নতুন যখন চাকরিতে একটা যাবে, সিলেকশন টেস্ট তো দিতে হবে। এখন তুমি ধরো, আমি যদি উদাহরণের সাহায্যে যদি বোঝার চেষ্টা করি, তুমি জেআরবিটি গ্রুপ সিতে চাকরি পেয়েছো, দুই বছর হয়ে গেছে, এখন টেটের মাধ্যমে আবার চাকরি পাবে, এখানে তিন বছর চাকরি করলে সাবসিকুয়েন্টলি এখানে কিউমুলেটিভ তোমার ফাইভ ইয়ার্স হয়ে গেলে তোমাকে রেগুলেশন করতে হবে। এখন জেআরবিটি গ্রুপ সিতে দুই বছর হয়েছে তুমি চাকরি করছো, এখানে চাকরি তোমার অলরেডি চলছে, তাহলে তুমি যখন টেট পরীক্ষা দিতে যাবে তখন পুরানো যে এমপ্লয়ার আছে, জেআরবিটি যে দপ্তর চাকরি হচ্ছে সেখান থেকে কোনো অবজেকশন নিতে হবে। কেন নিতে হবে? কারণ তুমি টেটের পরীক্ষা দিতে বলছো, টেটের সিলেকশন টেস্ট দিতে বলছো। অর্থাৎ কী বোঝা গেছে যে দ্বিতীয় প্রথম জবের পর দ্বিতীয় যে চাকরিটা করতে যাবে তখন সেখানে তো সিলেকশন টেস্ট দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। সেই সিলেকশন টেস্ট ইন্টারভিউর সময় তোমাকে নো অবজেকশন সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। এটা হলো মূল কথা, এটাই মুদ্রা কথা, এটাই এখানে বোঝানো হয়েছে। শুধু শুধু অহেতুক তোমরা টেনশন নেওয়ার কিছু নেই। Fixed Pay কর্মচারীদের জন্য ভাগ্য খুলে গিয়েছে। Fixed Pay কর্মচারী বিশেষ করে যারা টেটের, যারা দুইটা টেট ওয়ানে চার বছর চাকরি করে নিয়েছে, টেট আবার এসটিজিতে তিন বছর চাকরি হচ্ছে, সাত বছর Fixed Pay হয়ে গেছে, তাদের রেগুলেশন করা হচ্ছিল না, সেটা সেই যে অচল অবস্থা সেটা দূর হয়েছে। সেই বিষয়ে কোনো মানে কোনো টেনশন নেই। অর্থাৎ এখানে সিলেকশন টেস্ট, কোন সিলেকশন টেস্টটা বলা হয়েছে? প্রথম চাকরি পাওয়ার পর দ্বিতীয়বার যখন আরেকটা চাকরিতে যাবে তখন সেই চাকরিতে তো সিলেকশন টেস্ট দিতে হবে, ইন্টারভিউ দিতে হবে। সেই সিলেকশন টেস্টের সময় প্রথম চাকরি নো অবজেকশন এখানে প্রোভাইড করতে হবে। অর্থাৎ টেনশন নেই এখানে কোনো, বোঝা গেছে। তারপরে কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে, কারণ তোমরা Fixed Pay কর্মচারীরা অনেকটা টেনশনে ছিলে, অনেকটা কুই তোমাদের ছিল, কারণ এত বড় দৈনিক সংবাদপত্র পত্রিকায় তোমাদের সিলেকশন টেস্ট কথা বলা হয়েছে, কিন্তু সিলেকশন টেস্ট বা অ্যাডহক Fixed Pay এরকম বলা হয়েছে, এরকম কিন্তু কিছুই নেই। এই নোটিফিকেশনটা মেইন যে মোটিভটা, মেইন কারণটা হলো, আগে ছিল Fixed Pay কর্মচারীদের কি সেম পোস্টে সেম ডিপার্টমেন্টে পাঁচ বছর ফিক্সড পেতে থাকলে তাদের নিয়মিতকরণ করা হবে, আগে ছিল এই রুলসটা। বর্তমানে খালি রুলসটা খালি একটু চেঞ্জ হয়েছে। রুলসটা চেঞ্জ হয়ে কী হয়েছে, সেম ডিপার্টমেন্ট হতে হবে না, সেম পোস্ট হতে হবে না, একসাথে পাঁচ বছর চাকরি করলে তোমাদের রেগুলেশন করা হবে, একসাথে একসাথে পাঁচ বছর। এখন অনেকে কোশ্চেন আছিল, আমি দশ হাজার তিনশো তেইশে চার বছর করে নিয়েছি, এখন আবার জেআরবিটি এলডিসিতে দুই বছর করেছি, ছয় বছর মানে এক বছর করেছি, পাঁচ বছর রেগুলেশন করা হবে না। কিন্তু এটা কিন্তু না, তুমি কি একসাথে কি পাঁচ বছর হয়েছে? একসাথে মাঝখানে কোনো সার্ভিস যাতে গ্যাপ না থাকে, সার্ভিস যাতে মাঝখানে কোনো গ্যাপ না থাকে, একসাথে কি পাঁচ বছর কমপ্লিট হয়েছে? হয়নি তো। সার্ভিস গ্যাপ বলতে তুমি যখন নতুন একটা চাকরি পাবে, প্রথম চাকরি থেকে রেজিগনেশন দেবে, তারপর সরাসরি এক দুই মাসের ভিতরে নতুন চাকরিতে জয়েন করবে, নতুন চাকরিতে স্যালারি পাবে। এই যে যদি গ্যাপ না থাকে মাঝখানে, মাঝখানে দুই বছর তিন বছর চার বছর গ্যাপ হয়ে গেলে সেটা তো কার্যকর এখানে হবে না। তাই গুড নিউজ, Fixed Pay কর্মচারীদের গুড নিউজ, তোমরা কোনো টেনশন নিও না। আমরা আশা করি তোমাদের টেনশন বা দুশ্চিন্তা দূর করন দূর করতে অনেকটা চেষ্টা করেছি। Fixed Pay নিয়োগটা অ্যাকচুয়ালি ত্রিপুরা রাজ্যের প্রাক্তন যে সরকার, সেই সরকার শুরু করে গিয়েছিল দুই হাজার সাত সালের ফিনান্স ডিপার্টমেন্টের নোটিফিকেশন মূলে। এই ফিক্সড পেটা অ্যাকচুয়ালি একটা কলঙ্ক ত্রিপুরার জন্য, কারণ ভূভারতে আর কোথায় Fixed Pay কর্মচারী নেই, একমাত্র ত্রিপুরাতেই Fixed Pay কর্মচারী আছে। ইভেন শিক্ষকদেরও ফিক্সড পেতে চাকরি করতে হচ্ছে। আমাদের অনেকটা আশা ছিল, ভরসা ছিল যে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর Fixed Pay সিস্টেমটা তুলে দেওয়া হবে, Fixed Pay বলে কোনো শব্দ থাকবে না। কিন্তু দুর্ভাগ্যবশত বিষয়, আগের সরকার যে আমাদের যে মানে অন্তার্জলের যাত্রা, যে কলঙ্কের অধ্যায় আমরা ভাগিদার করেছে, যে যে বঞ্চনাটা আমাদের দিয়ে গিয়েছে, বর্তমান সরকার সেই বঞ্চনা দূরীকরণ করেনি। বর্তমান সরকার সেই ফিক্সড পেটা ফিক্সড পেই রেখে দিয়েছে, কোনোই চেঞ্জ হয়নি। সেটাই সবচেয়ে বড় কষ্টকর বিষয়। আর টেনশন নেওয়ার আর কিছুই নেই। পাঁচ বছর পরে তোমরা পদও নিয়মিত হবে, স্কেলটাও নিয়মিত হবে, সব আগের মতোই থাকবে, এমন কোনো টেনশন নেই। তবে গভর্নমেন্টের উপর একটা আশা ছিল Fixed Pay কর্মচারীদের যে তাদের দিকে চাওয়া হবে, বিশেষ করে যারা টেট নিয়ে পাস করে বসে আছে তাদের তো অনেকটা আশা ছিল, কারণ টেটের যে ত্রিপুরার যে স্কেলটা, যেখানে বিয়াল্লিশশো পোস্ট গ্রাজুয়েট টিচার স্কেল দেওয়া হচ্ছে, সেখানে সেন্ট্রালে আটচল্লিশশো, যেখানে গ্রাজুয়েট টিচারগুলো ছিচল্লিশশো দেওয়া হচ্ছে সেন্ট্রালে, সেখানে ত্রিপুরাতে মাত্র আড়াইশো, যেখানে আন্ডার গ্রাজুয়েট টিচারে বিয়াল্লিশশো গেট পে দেওয়া হচ্ছে সেন্ট্রালে, সেখানে ত্রিপুরাতে মাত্র বাইশশো। সেখানে স্যালারি স্ট্রাকচারে অনেকটা বঞ্চনা হচ্ছে। তারপর প্রথম পাঁচ বছর Fixed Pay, সে বঞ্চনা তো আসছে। আমরা একটা আশা ছিল কি নিয়মিতকরণ করা হবে টেট টিচারদের, সেই বিষয়ে ফাইলও গিয়েছে, কিন্তু ফাইলটা এখনও অ্যাপ্রুভাল হয়নি। এখনও ফাইলটা কিন্তু সেই আমাদের অর্থ দপ্তর আর শিক্ষা দপ্তরের যে সেক্রেটারি সেখানে কিন্তু ঘোরাফেরা করছে, সেখানেই ফাইলটা এক টেবিলতে এক টেবিলে মানে ঘোরাফেরা করছে। কারোর কোনো ইচ্ছে নেই এ বিষয়ে কোনো সঠিক পদক্ষেপ নেওয়া। তবে তোমাদের সেই টেনশনটা যে সিলেকশন টেস্ট বা কোনো অবজেকশন, সেই টেনশনটা একদম ভুল চিন্তাধারা। এটা তোমাদের একটা মানে নেগেটিভ কনসেপ্ট চলে গিয়েছিল। আসলে সবখান থেকে এরকম নিউজই উঠে এসেছে, বিভিন্ন ইউটিউব চ্যানেলেও বলেছে যে দৈনিক সংবাদের কথা, মানে Fixed Pay কর্মচারীদের ভবিষ্যৎ অনিশ্চয়, Fixed Pay কর্মচারীরা শেষ, তাদের চাকরি থেকে যে কোনো দিন ছাঁটাই করা হবে, পাঁচ বছর পর তো তাদের নিয়মিতকরণ করা হবে না। এই যে ভুল বার্তাটা ছড়িয়েছে, সেই ভুল বার্তাটা ক্লিয়ার করার জন্যই আজকে আমরা এসেছি। টেনশন ফ্রি থাকো, কারণ আমরা মেমোতে কী বলা ছিল সেই মেমোটা নিয়ে তোমাদের সাথে এসেছি। মেমোতে ডিটেলস আলোচনা করেছি, এখানে ক্লিয়ারলি উল্লেখ করা ছিল যে দ্বিতীয় চাকরির জন্য যখন সিলেকশন টেস্ট দিতে যাবে তখন নো অবজেকশন লাগবে। তাহলে এখানে তোমাদের সেই কুইরি বা ডাউট থাকার কোনো প্রশ্নই ওঠে না, তোমাদের কোনো টেনশন থাকার কোনো প্রশ্নই ওঠে না। অর্থাৎ ত্রিপুরা সরকার বর্তমানে দুইটা ভালো সিদ্ধান্ত নিয়েছে কর্মচারীদের জন্য। একটা হলো অনিয়মিত কর্মচারীদের যে রেগুলারেশন, রেগুলেশন বা তাদের সমকাজের সমবেতন নেওয়ার জন্য যে তথ্য লাগে, সেই তথ্যটা বিভিন্ন দপ্তর, বিভিন্ন ডিডি অফিস থেকে কালেক্ট করেছে। বিভিন্ন তথ্য ডিডি অফিস সেই তথ্যটা সঠিকভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপ করে ফিনান্স ডিপার্টমেন্টকে জানিয়ে দেওয়া হয়েছে। এবং ফিনান্স ডিপার্টমেন্টের ফিনান্সিয়ালি বার্ডেন বা তাদের সাথে কী করা হবে, তাদের ডাটাটা নিয়ে কী করবে, সেটা ফিনান্স ডিপার্টমেন্টের যে আধিকারিক আছে তারাও স্পষ্টত কিছুই জানেনি। তারাও সবাই এটা নিয়ে একটু সিক্রেটই রেখেছে, কারণ এটা অনেকটা হাই লেভেল হাই সোসাইটির ব্যাপার, মন্ত্রিসভার ব্যাপার, গভর্নমেন্টের ব্যাপার, সে বিষয়ে কেউই ডিসক্লোজ করবে না, জানলেও ডিসক্লোজ করবে না। তবে আমাদের যে থেকে যেহেতু ইনফরমেশন নেওয়া হয়েছে, আমাদের থেকে যেহেতু তথ্য নেওয়া হয়েছে, আমরা পজিটিভ থাকবো, পজিটিভ থাকাই দরকার। আর সাথে সাথে আমাদের যে আন্দোলন বা প্রটেস্টটা চলছে, জানুয়ারি মাসের চার তারিখ সম্ভবত আবার একটা প্রটেস্ট হবে, গণধর্না হবে, কনভেনশনের যেটা সিদ্ধান্ত হয়েছিল পনেরো ডিসেম্বরে, সেই গণধর্না আন্দোলনকেও আমরা আমাদের সেইভাবে জারি রাখতে হবে, কারণ সরকারের উপর চাপ বা প্রেশার ক্রিয়েট না করলে কিন্তু কিছুই হচ্ছে না। সেই আন্দোলন প্রটেস্ট আমাদের জারি রাখতে হবে। আবার সরকারের কী সিদ্ধান্ত নেয় সে বিষয়ে আমাদের নজর রাখতে হবে। অর্থাৎ আমাদের কী ভালো হবে, অনিয়মিত Fixed Pay কর্মচারীদের কোনটা ভালো হবে, আমাদের জন্য সরকার বা দপ্তরের যেটা করছে সেটা বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। আমাদের ভালো চিন্তাটা আমাদের করতে হবে, আমাদের ফিউচার চিন্তা আমাদের করতে হবে। কারণ আমরা অনিয়মিত অবস্থায় থাকলে ষাট বছর পর না কোনো পেনশন পাওয়া হচ্ছে, পেনশন পাওয়া যাচ্ছে, না কোনো ঘর ভাড়ার টাকা পাওয়া যাচ্ছে, না কোনো তোমাদের এই গ্র্যাচুইটি পাওয়া যাচ্ছে, লিভ স্যালারি পাওয়া যাচ্ছে। একদম দুরূহ অবস্থায় ষাট বছর পর চাকরির পরে আমাদের হয়ে যাচ্ছে। সেই দুরূহ ব্যবস্থা থেকে পরিত্রাণের জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট রাখবো, মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরার কর্মচারী বন্ধু মুখ্যমন্ত্রী, আমাদের অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে যাতে ফিরায়, কারণ ওনাদের সরকার ওনাদের গভর্নমেন্টে কিন্তু অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.